আসসালামু আলাইকুম, Property Dot Com থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরখান মাস্টারবাড়ি থেকে আমি সালেহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে চমৎকার লোকেশনের সতেরোশো স্কোয়ার ফিটের দুইটা ফ্লোর দেখাবো। চমৎকার লোকেশনের দুইটা ফ্লোর দেখাবো, সতেরোশো স্কোয়ার ফিট করে এই ফ্লোরগুলো অলরেডি রুম করা আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। এটার অবস্থান মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া কলাবাগান রোডের ঠিক মক্কা টাওয়ারের অপোজিটে। আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখাবো। এটা বর্তমানে এই সতেরোশো স্কোয়ার ফিটের মধ্যে রুম করা আছে, দুইটা ইউনিট করা আছে। আপনারা চাইলে এটাকে একত্র করে আপনারা এই সতেরোশো স্কোয়ার ফিট নিতে পারবেন। আমি এমন একটি বাড়িতে এখন আছি যে বাড়িটির ছাদে এখন অবস্থান করছি এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো বাড়িটার ডিটেলসে দেখানোর চেষ্টা করব এবং এখানে কিভাবে আসবেন, কিভাবে আসবেন, এয়ারপোর্ট থেকে কিভাবে আসবেন অথবা উত্তর আবদুল্লাপুর থেকে কোন ওয়েতে আপনারা আসতে পারবেন, সব কিছু ডিটেলসে জানাবো। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আসছি একটা ইন্টারভিউর পর, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম। বিরতির পর আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে সতেরোশো স্কোয়ার ফিটের যেই দুইটা ফ্লোর দেখাবো, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, আমি ঠিক সেই বাড়ির গেটে অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি গেট দিয়ে প্রবেশ করছি। তার আগে আমি পুরো বাড়ির সামনের সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটা রোড চলে গেছে, এটা কিন্তু সামনের যে রাস্তাটা সেই রাস্তাটা ধরে এদিক দিয়ে একটি শাখা রোড চলে গেছে। আর এদিক দিয়ে আপনি ষোলো ফিটের রাস্তা, এই যে এই যে এই সামনে এটা এটা কিন্তু ষোলো ফিটের একটা রাস্তা। আর এই ষোলো ফিটের পরে আমি যদি হাতের বায়ে যাই তাহলে কিন্তু তিরিশ ফিটের পাকা রাস্তা, তিরিশ ফিটের পাকা রাস্তা। যাই হোক, আমি বাড়িটির দিকে প্রবেশ করছি এবং আপনাদেরকে আমি এখন একদম নিচতলায় দেখাচ্ছি। এখানে কিন্তু একটা দোকান করার পজিশন আছে, এই যে সামনে আমার হাতের ডানে দোকান করার পজিশন আছে। আর এই যে বাম পাশে যে একটা ছোট্ট ফ্ল্যাট দেখছেন, এটা কিন্তু ছোট্ট একটা ফ্ল্যাট, ছোট্ট ফ্যামিলি থাকতে পারবে। তো আপনারা যদি চান এই ফ্ল্যাটটাও দেখতে পারেন। অর্থাৎ এখানে দ্বিতীয় তলার সতেরোশো স্কোয়ার ফিট, তৃতীয় তলার সতেরোশো স্কোয়ার ফিটের দুইটা ফ্লোর বিক্রি করা হবে, জমি শেয়ার সহ এটা আপনাদেরকে রেজিস্ট্রি করে বুঝিয়ে দেওয়া হবে। পাশাপাশি আপনারা যদি পুরো বাড়িটা নিতে কেউ ইন্টারেস্ট থাকেন, অর্থাৎ পুরো বাড়িটা ছয়তলা ফাউন্ডেশন করা এই আড়াই কাঠা জমির উপরে পুরো বাড়িটা যদি আপনাদের কারো আগ্রহ থাকে, সেই ক্ষেত্রে মালিক অবশ্যই এটা বিবেচনা রাখবে, এটা বিক্রি করবে। বিশেষ কারণে এটা বিক্রি করা হচ্ছে, টাকার খুব প্রয়োজনের কারণে। তাই আপনারা যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি সতেরোশো স্কোয়ার ফিটের ফ্লোরে আছি। প্রিয় দর্শক, আমি এখন একদম নিচতলা থেকে আপনাদেরকে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা সবগুলোই আমি ফ্লোর আপনাদেরকে দেখাবো এবং ছাদে গিয়েও আমি আপনাদেরকে পুরো এরিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। আমি ধীরে ধীরে দ্বিতীয় তলার দিকে প্রবেশ করছি। এই যে এটা হলো দ্বিতীয় তলার ফ্ল্যাট। এখানে দুইটা ফ্ল্যাট করা হয়েছে এবং এই দুইটা ফ্ল্যাটে আমি আপনাদেরকে আজকে দেখাবো। ভিতরে ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া আছে অলরেডি। আমি আপনাদেরকে তাও পুরো ফ্ল্যাটটাই দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা তুলে ধরছি। এই ফ্ল্যাটগুলো এখন যেভাবে আছে আপনারা চাইলে এগুলোকে রিকভারি করতে পারবেন, ভেঙে চুরে আবার নতুনভাবে রিকভারি করে আপনারা কিন্তু আপনাদের মতো করে সাজাতে পারবেন। এই যে ফ্ল্যাটটা দেখছেন কত সুন্দর সাজানো গোছানো। আপনারা যদি চান যে আপনার বেডরুম একটু বড় করবেন বা আপনাদের ড্রয়িং রুম আর একটু বড় করার দরকার, আর যাই ইচ্ছা সেটা যা খুশি তাই করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে এই প্রাইজের মধ্যে, অর্থাৎ মালিক যে দামে বিক্রি করবে সেই দামের ভিতরে আপনাদেরকে এই কাজগুলো করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে এখানে ড্রয়িং রুম, আর এখানে বেডরুম আছে দুইটা, কিচেন আছে এবং দুইটা বাথ আছে, বাথরুম আছে। আপনাদেরকে আমি সব কিছুই একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে কিচেন দেখতেই পাচ্ছেন সিমসাম, এবং এখানে কিন্তু সতেরোশো স্কোয়ার ফিটের অর্ধেক, অর্থাৎ একটা এখানে দুইটা ফ্ল্যাটের অর্ধেক দেখাচ্ছে। এবং এবং আপনারা যারা সতেরোশো স্কোয়ার ফিট নেবেন তারা কিন্তু আপনারা আরও মনের মতো করে আপনারা আপনাদের মতো করে আপনারা সেটা সাজিয়ে নিতে পারবেন। এবং মালিকের এই প্রাইজের মধ্যে, অর্থাৎ মালিকের এই প্রাইজের মধ্যে, অর্থাৎ যেই দামে উনি সেল করবে উনি সব কিছু করে দিবে, সব কিছু উনি করে দিবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা বেডরুম এবং বেডরুমের সাথে বারান্দা আছে এবং ওয়াশরুম আছে, এবং দেখতেই পাচ্ছেন ওয়াশরুম, কমোড এবং এবং বাথ ট্যাব আছে, বাথ ট্যাবটাও আছে। আপনারা বাথ ট্যাব কিন্তু দুইটা ওয়াশরুমের সাথেই আছে বাথ ট্যাব, এবং কমন রুমের শুধুমাত্র কমন যেই টয়লেট আছে সেটা সেটাই শুধু সিঙ্গেল আছে এবং বাকি সবগুলোর ভিতরে বাথ ট্যাব আছে। আর বারান্দাটাতে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এই যে বারান্দা, এটা হলো দ্বিতীয় তলার বারান্দা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সামনের পুরো এরিয়াটা কত সুন্দর এবং পুরো একটা গ্রাম্য একটা পরিবেশ এবং শহরের পরিবেশ। এখানে থাকলে কোলাহল মুক্ত এবং খুবই নিরিবিলি একটা পরিবেশে আপনারা থাকতে পারবেন এবং কমফোর্টেবলভাবে আপনারা বসবাস করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে নাগরিক সকল সুযোগ সুবিধা পাবেন, নাগরিক সকল সুযোগ সুবিধা সমৃদ্ধ এই মাস্টারপাড়া কলাবাগানের এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাতে আপনারা থাকলে সব কিছু পাবেন। এখানে কি নেই? এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি, আশেপাশে হসপিটাল সব কিছুই আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু বারান্দা দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পুরো। হ্যাঁ, এই যে এটাই হলো ষোলো ফিটের একটা রাস্তা, এই যে ষোলো ফিটের রাস্তা। আমি আবার আপনাদের দেখাই ষোলো ফিট রাস্তা, এই রাস্তা হয়ে এই যে এটা হলো তিরিশ ফিটের রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো মক্কা টাওয়ার ফ্যাক্টরি। ওই যে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম মক্কা টাওয়ার গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে হিউজ শ্রমিক কাজ করে এবং এই এলাকাটা মোটামুটি গার্মেন্টস ফ্যাক্টরির কারণে খুব বেশি নাম নাম করা আর কি। আমি আবার আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাথ ট্যাপ এবং একটা ওয়াশরুম, এটা বেডের সাথে। এই যে এটা হলো আরেকটা বাথ ট্যাপ এবং ওয়াশরুম। অর্থাৎ আপনি এই দ্বিতীয় তলায় এই এই ধরনের আপনার বাথ ট্যাপ এবং ওয়াশরুম সমৃদ্ধ আপনি একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা চান যে পুরো সতেরোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা আপনাদের মতো করে নিতে মতো করে চান, সেভাবে আপনারা নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আমরা প্রপার্টি ডট কম আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় অথেন্টিক এবং পিওর এবং নির্ভেজাল যেসব প্রপার্টিগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে এসেছি আমরা আড়াই কাঠার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন করা দুইটা ফ্লোর বিক্রি হবে, আপনার দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, এবং সতেরোশো স্কোয়ার ফিট করে এই প্রত্যেকটা তলা। আপনারা যদি এটার ক্রয় করতে চান তাহলে মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন, সুযোগ আছে, এবং নিচে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশনটা ফলো করবেন। মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই এটা ভিজিট করবেন। আর আমি আপনাদেরকে পুরো এই যে এরিয়াটাই দেখাচ্ছি, যে সামনে সতেরো ষোলো ফিটের রাস্তা এবং তিরিশ ফিটের রাস্তাটাও দেখিয়ে দিলাম। আর বেডরুমগুলো দেখেন আপনারা একটু লক্ষ্য করেন আবার, এবং এই যে এটা কিন্তু আরেকটা টয়লেট, আরেকটা বেডরুমের সাথে, এবং এখানে বাথ ট্যাব আছে এবং কমোড আছে, বেসিন সব কিছুই ভিতরে আছে। অর্থাৎ সব কিছু রেডি করা আছে, জাস্ট আপনারা আপনাদের মতো করে আপনারা যেটা চান সেটা করে দিবে মালিক। জাস্ট আপনারা যদি মালিকের সাথে দামে আপনাদের যদি মিউচুয়াল হয় সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ষোলো ফিটের রাস্তা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই এটা দেখালাম। এখন পাশের এই যে কিচেন রুমটা দেখাচ্ছি, কিচেন রুমটাও দেখতে পাচ্ছেন, কিচেন রুমটা এই যে চমৎকার চমৎকার কিচেন রুম, সিমসাম। আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি কেউ এই পুরো বাড়িটাও নিতে চান, অর্থাৎ এই আড়াই কাঠা জমির উপর ছয়তলা ফাউন্ডেশন করা বাড়িটিও যদি নিতে চান, মালিকের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি ফ্ল্যাট নিতে চান, অর্থাৎ আপনারা যদি দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার আপনারা পজিশন নিতে চান, সেটাও নিতে পারবেন। আপনারা মানে যেটা আগে আসে মালিক সেটা বিক্রি করে দিবে। খুব টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করার জন্য ওনারা যেটা আগে প্রেফার হয় সেটাই করবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এখন ছাদে অবস্থান করছি।
আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাস্টারপাড়া কলাবাগান রোড, এই মক্কা টাওয়ারের ঠিক অপোজিটে এই বাড়িটির অবস্থান। এই যে আমার হাতের ডান পাশে ষোলো ফিটের একটি রাস্তা আছে এবং বাড়িটির সামনে বারো ফিটের রাস্তা, অর্থাৎ যেই কলাবাগান যে রোডটা আছে সেই রোডটা কিন্তু প্রায় এক বছর হয়ে গেছে তিরিশ ফিটের একটি পাকা রোড, তিরিশ ফিটের রোড, এবং সেই রোড থেকে শাখা রোড ষোলো ফিট এবং এই ষোলো ফিট থেকে বারো ফিটের রাস্তা ধরেই এই বাড়িটির অবস্থান। এটা এই বাড়িটি বর্তমানে সতেরোশো স্কোয়ার ফিটের দুইটা ফ্লোর বিক্রি করা হবে। আপনারা চাইলে অর্ধেক করেও নিতে পারবেন। তো আমি আজকে এই ভিডিওতে ডিটেলসে দেখানোর চেষ্টা করব এই বাড়িটি কিভাবে আসবেন এবং লোকেশন এবং এটার বর্তমান অবস্থান সব কিছু জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি আপনারা সঙ্গে থাকবেন এবং না টেনে দেখবেন।
সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, কিভাবে আসবেন আপনারা এই লোকেশনে, অর্থাৎ যারা নাকি সারা বাংলাদেশে দূর দূরান্তে থাকেন অথবা যারা প্রবাসে আছেন, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, তারা কিভাবে আসবেন এই বাড়িতে, আমি লোকেশনটা আপনাদেরকে এক্স্যাক্টলি বলে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনারা খুব সহজে এখানে আসতে পারেন। আজিমপুর হয়ে আসতে পারেন, মাজার হয়ে আজিমপুর হয়ে আপনারা মাস্টারপাড়া আসতে পারেন, অথবা আবদুল্লাপুর হয়ে, উত্তরা আবদুল্লাপুর হয়ে একদম অটোতে বা রিক্সাতে জাস্ট পনেরো টাকা ভাড়া নিবে, পনেরো টাকা ভাড়া নিবে অটোতে। আপনারা জাস্ট মাস্টারপাড়া কলাবাগান মোড়ে নেমে যাবেন, মাস্টারপাড়া কলাবাগান মোড়ে নেমে যাবেন। এবং আবদুল্লাপুর চিনে না এমন কেউ নাই। আবদুল্লাপুর একটা খুব ইম্পর্টেন্ট একটি এরিয়া। আবদুল্লাপুরে এই যে দেখতে পাচ্ছেন পুরো আবদুল্লাপুর এরিয়াটা, এইখান থেকে আপনারা নেমে আপনারা খুব সহজেই অটোযোগে বা রিক্সাতে আসতে পারবেন। তো কলাবাগানে আসার পরে এখানে মক্কা টাওয়ার গার্মেন্টসের ঠিক পেছনের যে ষোলো ফিটের রাস্তা, সেই রাস্তা ধরে এই যে যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি যে ছাদে, এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। এখানে আসার খুব ইজি লোকেশন, খুব সহজে আসতে পারবেন। তাই আমি আপনাদেরকে পুরো একটু ডিটেলসে জানিয়ে দিলাম। আর আপনারা ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মক্কা টাওয়ার গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে আমি ঝুম করে আপনাদেরকে দেখালাম যেটা, এটাই হলো মক্কা টাওয়ার গার্মেন্টস ফ্যাক্টরি। আপনারা এখানে আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই এই ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখিয়ে দিবে এবং পাশাপাশি এই বাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিবে। আর অবশ্যই আসার আগে আপনারা কল করে আসবেন। আপনারা চাইলে ওই প্রপার্টি ডট কমের যে ডেসক্রিপশনে আছে সেখান থেকে মালিকের নাম্বার আপনারা ফোন দিতে পারেন, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে অবশ্যই আসবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো বাড়ির ছাদটা এ কোণা থেকে ওই কোণা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতেই পাচ্ছেন পুরো এরিয়াটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমি একদম কিন্তু চারতলা ছাদে আছি। আপনারা যারা এই পুরো বাড়িটা নিতে চান তাদের জন্য খুবই একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি, কারণ রেডি বাড়ি কিন্তু এখানে পাওয়া যায় না, রেডি বাড়ি পাওয়া যায় না। যারা বাড়ি নিতে চান তারা এই বাড়িটি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপরও আমি আপনাদেরকে একটা প্রাইজের একটা ধারণা দিচ্ছি।
এক কোটি তিরিশ লক্ষ টাকা এটার দাম চাচ্ছে এবং হয়তো আলোচনা করে হয়তো বা একটা নেগোশিয়েট করবে হয়তো বা। আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস এক কোটি তিরিশ লক্ষ টাকা। আর যারা সতেরোশো স্কোয়ার ফিটের ফ্লোরগুলো নিতে চাচ্ছেন, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার ফ্লোরগুলো, তারা দ্বিতীয় তলারটা একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা স্কোয়ার ফিট করে নিতে পারবেন এবং তৃতীয় তলারটা তিন হাজার টাকা স্কোয়ার ফিট করে আপনারা নিতে পারবেন। এভাবে আমি আপনাদেরকে পুরো বাড়ির দাম এবং পুরো ফ্ল্যাটের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে পুরো এরিয়াটাই ঘুরে ঘুরে দেখালাম, কিভাবে আসবেন সেটা দেখালাম এবং আপনারা যারা প্রবাসে আছেন তারা কিভাবে সহজে সহজে আপনারা শনাক্ত করতে পারবেন এই বাড়িটি সেটাও দেখিয়ে দিলাম। যারা নাকি কমফোর্টেবলভাবে থাকতে চান, নিজের একটা বাড়ি করতে চান বা নিজের একটা ফ্ল্যাট নিতে চান, আপনারা যেটাই খুশি সেটাই আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে ডিরেক্ট কল করতে পারেন। প্রপার্টি ডট কমের ডিসক্রিপশনে প্রপার্টি ডট কমের নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমরা সবসময় প্রস্তুত। আজ রাখছি, ভালো থাকবেন। প্রপার্টি ডট কমকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।